ওয়ান ভার্সেস ওয়ানে হারাতে পারে, আমি তাকে দেব এক মিলিয়ন ডলার। এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান, ও মাই গড, সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের, যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে। শুরু করব টম ব্রেডিকে দিয়ে। বিপক্ষকে দেখার জন্য তৈরি?
অবশ্যই।
ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক, তোমার প্রতিদ্বন্দ্বী। তোমরা প্রত্যেকেই বেলুনগুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে। যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার। এবং যেহেতু টমের সাতটা সুপার বোল রিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টারব্যাক, তাই ওর বেলুনগুলো একটু ছোট। <laughs> জেক, অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে, কারণ ওর সাতটা সুপার বোল রিং নেই। প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো। প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে।
এটা যদিও সহজ ছিল।
ভালো খেলেছো।
এবার তুমি টম।
বেশ, তাহলে আমি শুরু করি। ও, উনি তো চোখের নিমেষে করে ফেললেন।
ওটাও খুব সহজেই করে ফেললো।
এবার এটা কুড়ি গজ দূরে। ও মাই গড, দুটোই দুটো।
এই তো হয়েছে, এই তো হয়েছে,
ভাই, তোমার কাছে তো সহজ মনে হচ্ছে।
এই,
এই তো হয়েছে।
টম, ও তোমার শত্রু, ওর সাথে হাত মেলানো বন্ধ করো।
এটা দারুণ ছিল, আমি তো একদম ইমপ্রেসড।
কুড়ি গজ, যেটা টমের কাছে কোনো ব্যাপারই নয়। ও
ও মাই গড!
ও মিস করলো। আমি এটার জন্য বৃষ্টিকে দায়ী করবো। আচ্ছা, তুমি কি বৃষ্টিকে ডেকে এনেছিলে?
না, কিন্তু আমি জেকের হাই স্কুল ফুটবল টিমকে ডেকেছি ওকে চিয়ার করতে, যাতে ও ব্রেডিকে হারাতে পারে। J J J J J J O O Tom, তুমি নিশ্চয়ই আরেকবার মিস করতে চাইবে না?
Come on Jake. Hey, good try. আমার উচিত নয়।
ছোড়ো, সহজ। ঠিক আছে, এখন টাই হয়ে গেছে।
হ্যাঁ, আমি জানি এটা আমায় করতেই হবে।
ও,
খুব ভালো জেক, খুব ভালো।
একটুর জন্য। ঠিক আছে টম, তুমি এবার শুরু করতে পারো।
ও,
এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল। তোমাকে আরো নিখুঁত হতে হবে, কারণ আর একটা মেরে দিলে খেলা শেষ।
আমি জানি,
তখন কিন্তু এক লাখ ডলার চ্যারিটিতে চলে যাবে। তোমাদের কি মনে হয় ও পারবে? যদিও ও এখনো জেতেনি। আর এবার টমের পালা, পঞ্চাশ গজ।
এটা অনেকটা দূর জিমি।
এটা খুবই অসম্মানজনক। তুমি কিছু মনে করলে? এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে। কিন্তু কোনো মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয়।
জেক, তোমার থ্রোটা কিন্তু দারুণ ছিল।
তুমি কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে না।
আমি জানি।
সুযোগটাকে কাজে লাগাও।
ইয়ো, টম একটুর জন্য মিস করে গেল।
তোমার জীবনের সব থেকে বড় মুহূর্ত। তুমি ওটা হিট করতে পারলে তুমি টম ব্রেডিকে হারিয়ে দেবে।
Come on Jake,
তুমি এক মিলিয়ন ডলার জিতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে।
come on Jake, তুমি এটা পারবে। হবে, হবে।
টম ব্র্যাডিকে হারাবার জন্য কনগ্রেটস, আর তুমি জিতে নিয়েছো এক লাখ ডলার। এই ভিডিওতে আরো অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে, যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার, আর তার নাম হলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রেস। এ হলো নোয়া লাইলস, একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট, যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ। তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। আর এক লাখ ডলারের জন্য ও রেস করবে জোনার সাথে, আমার বন্ধু।
পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি।
নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে, আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশেরও কম, যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেবো। এই রেসটা হতে চলেছে দুশো মিটারের, কিন্তু জোনা, আমরা তাকে কিছু মূল্যের বিনিময়ে এগিয়ে থাকার সুযোগ দেব। প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে, যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার, যা তোমার প্রাইজ মানি থেকে কেটে নেওয়া হবে। ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে, যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকবে।
ধোঁয়ার মতো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে।
ঠিক আছে, পরেরটা চেষ্টা করা যাক। আশি হাজার, কি বলবে?
সম্ভব না।
আমার মনে হয় জিততে চাইলে তোমার এটা করা উচিত। চল্লিশ হাজার কিন্তু অনেকটাই বড় মূল্য, নতুন গাড়ি কিনতে পারবে।
হ্যাঁ, এটা ঠিক আছে, এখান থেকে শুরু করব।
তোমার অফিসিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে, তাহলে তুমি ষাট মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে।
আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগেই ওর পায়ে ক্র্যাম্প ধরে যাবে।
এটা কিভাবে করে?
তোমার পা দুটোকে প্যাডে রাখতে হবে।
ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তা এগিয়ে আছে, তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাবে, মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
বেশ, আমরা শুরু করব। তোমরা কি তৈরি? দেখা যাক জোনা পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে চল্লিশ হাজার ডলার জিতে নিতে পারে কিনা। On your mark, get set. ওরা শুরু করেছে। জোনা দৌড়চ্ছে, জোনা দৌড়চ্ছে।
আরে আমাকে ধরে ফেলবে।
জোনা গো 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 গো! দৌড়াও দৌড়াও,
ও মাই গড, ও আমাকে ধরে নিল। ওই আসছে, আসছে,
যাও, ইয়ো,
হ্যাঁ আমাকে ধরে নিল।
দৌড়াও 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 জোনা, দৌড়াও।
ও, ও তো ছেলে খেলা করছে। ও তো জগিং করে ফিনিশ লাইনে পৌঁছে গেল।
ও মাই গড, এটা তো কাছাকাছিও ছিল না।
ও মাই গড, ও তো চিতার মতো ধরলো। আমাকে কাঁধে তুলে নাও, আমায় কাঁধে তোলো,
আমি পারবো না। তুমি কতটা ঘেমেছো? ইয়ো।
দেখো, মাটিতে শুয়ে পড়েছে।
চলো ওঠো।
তোলো আমায়, নাহলে মরে যাবো। মরে গেলাম।
নোয়া জিতলো আর ওর টাকাটা চ্যারিটিতে যাবে। যাই হোক, পরে আমরা এই ভিডিওতে আবার নোয়া লাইলসকে ফিরিয়ে আনবো আরেকটা রেসের জন্য, যেটা হবে পৃথিবীর দ্রুততম স্টিমার আইশো স্পিডের সাথে। কিন্তু এখন খেলবো বেসবল ব্রাইস হার্পারের সাথে। এরপরে ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জে আমাদের সাথে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম বড় হিটার বিগ জাস্টিস।
সে তার একটা ছোট লিগে সবাইকে কাঁপিয়ে দিয়েছে আর বিগ জাস্টিসের বিপক্ষে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার হোলি।
আরে এটা কিন্তু ঠিক নয়।
আমি রেডি।
ব্রাইস হার্পারের hall of fame level batting পাওয়ারে রয়েছে তিনশোরও বেশি হোম রান, আর রয়েছে দুটো এমভিপি টাইটেলস, আটটা অলস্টার বিটস, এমনকি একটা হোম রান ডার্বি চ্যাম্পিয়নশিপ।
কেমন আছো?
যে কারণে তোমরা এখন একটা হোম রান ডার্বিতে মুখোমুখি হতে চলেছ।
আমি তো শেষ।
না না, তুমি পারবে।
যদিও বিগ জাস্টিস হলো ব্রাইস হার্পারের হাফ সাইজ, সেই কারণে তার বাউন্ডারি ব্রাইস হার্পারের বাউন্ডারির অর্ধেক হবে।
তুমি তো সহজেই করে ফেলবে।
তোমার জন্য এটা কঠিন নয়।
আর এই ভিডিওর অন্য চ্যালেঞ্জগুলোর মতো যদি বিগ জাস্টিস জেতে আমরা তাকে এক লাখ ডলার দেব, আর ব্রাইস হার্পার জিতলে তার পছন্দ মতো কোনো চ্যারিটিতে সেই টাকাটা ডোনেট করা হবে।
তাহলে আমি চাই ব্রাইস হারপারই জিতুক।
না, সেটা বলো না, তোমাদের দুজনকেই সবটা দিয়ে চেষ্টা করতে হবে।
আমরা সেটাই চেষ্টা করব।
পোকেমন কার্ডের কথা ভাবো।
হ্যাঁ, পোকেমন কার্ডস।
বিগ জাস্টিসকে তো পুরো উড়িয়ে দেবে।
হ্যাঁ, আমার মনে হয় বিগ জাস্টিসের কোনো সুযোগ নেই।
আমার খুব ভয় করছে।
মাত্র দশটা সুযোগে দেখা যাক কতগুলো হোম রান করতে পারো। ও, এটা তো পুরো রামধনুর মতো গেল।
নিচে পড়বে। নিচে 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 নিচে।
No way.
ইয়ে!
একটাই জিরো। ও কিন্তু পারফেক্ট নয়। ও
চ্যান্ডলার তোমার দিকে যাচ্ছে।
এটা আমি ধরতে পারবো না।
এটা দেওয়ালে গিয়ে লাগলো। এক লাখ ডলার বাজিতে আছে।
ও মাই গড,
ও মাই গড,
আমার মনে হয় এটাই প্রথম হোম রান হতে চলেছে।
না,
তিনটে একটা। ওর মানসিকতা বোঝো।
ও ওটা তো বাউন্ডারিতে লাগবে।
চলে যাবে। যা।
ইয়ে!
একটুর জন্য ওটা হলো না।
না।
ও,
এটা তো মাঠের বাইরে চলে গেল।
ভাই, শটটা দারুণ ছিল।
চলো ব্রাইস।
ও, ছটায় দুটো। এটা তো মাঠের বাইরেই গেল না।
তুমি সত্যিই খুব ভালো ব্রাইস।
দাঁড়াও, ওটা এটা স্টেডিয়ামের বাইরে।
ও।
আমার মনে হয় ব্রাইসের জন্য আরো বড় স্টেডিয়াম করা উচিত ছিল।
তুমি পারবে। ইয়েস।
ও, আটটায় তিনটে।
ও যদি তিনটেই করে?
ওকে, সেটা তোমার পক্ষেই ভালো হবে। ও, এটা মনে হচ্ছে হলো না।
ও তো অসাধারণ শট করছে।
আর একটা হোম রান।
আমি হাঁপিয়ে গেছি।
দেখা যাক দশটায় পাঁচটা হয় কিনা। ও,
ইয়ে! এটা আমি পারবো।
দশটায় চারটে।
ওরে বাপরে, আমি হাঁপিয়ে গেলাম।
এবার আমার পালা।
বিগ জাস্টিস মনে হয় ব্রাইস হারপারকে হারিয়ে দেবে।
যাও, শুরু করো।
আমারও তাই মনে হয়।
বিগ জাস্টিস, এটা শুধু তোমার জন্য।
ওকে উত্তেজিত করছো।
আমি গোপনে তোমাকে চিয়ার করছিলাম।
চলো শুরু করি।
আশা করি তুমি পারবে। ঠিক আছে।
হ্যাঁ, তবে একটা প্রবলেম আছে, ও কিন্তু তোমার নাম্বারটা পড়েনি।
না মানে এটা আসলে আহ, যে বানিয়েছে তার দোষ।
পাঁচটা হোম রান বিগ জাস্টিস নিশ্চয় করতে পারবে। পাঁচটাই দরকার, তুমি পারবে।
তুমি পারবে।
একটার মধ্যে একটা।
বিগ জাস্টিস মেরেছে।
আর চারবার করতে হবে।
বাহ, আরে এটা তো রকেটের মতো যাচ্ছে।
দুটো একটা।
না,
এটা মিস করলো, এটা মিস করলো। ওকে,
খুব ভালো।
চলো, তুমি পারবে।
ও, আরো একটা।
এটা হোম রান, চলো বুম!
খুব ভালো খেলছো তুমি, চলো।
আর তিনটে হলেই ও জিতবে।
বিগ জাস্টিসের ওপর ভরসা আছে।
তুমি পারবে,
আর অর্ধেক বাকি। পাঁচটায় তিনটে, দুটো করলেই জিতে যাবে।
খুব ভালো, খুব ভালো,
তুমি পারবে এটা।
ও, ছটায় তিনটে,
খুব ভালো, খুব ভালো, হয়ে যাবে। কামান কামান, তুমি পারবে।
সাতটায় তিনটে। আপনারা কি আপনাদের ছেলেকে কিছু বলতে চান?
তোমাকে এটা পারতেই হবে, মনে রেখো।
আমরা শুধু বলবো বিগ জাস্টিস করে দেখাও।
<laughs> চলো, পারবে।
এটা কাজ করেছে, এটা কাজ করেছে। বুম!
নিজের মধ্যে সে ঘুম টানো।
এটা আমার জীবনের সেরা মুহূর্ত।
যাই হোক, তোমার আর দুটো শট বাকি আছে। এই দুটোর একটা শট করতে পারলে তুমি জিতে যাবে।
কাম অন, তুমি এটা পারবে।
আর একটা বাকি আছে, এক্ষুনি সেটা হবে। চলো।
এটা একটা হোম রান হয়েছে। ইয়ে!
আরে ও ভেতর দিকে দৌড়াচ্ছে।
চালিয়ে যাও, তুমি এইমাত্র ব্রাইস হারপারকে পরাজিত করেছো।
আমি জানতাম না ওখানে কনফিডেন্ট আছে, আমি ভয় পেয়ে গেছিলাম। তুমিও ভয় পেয়েছিলে না?
ওর দিকে দেখুন, ও কত আনন্দিত।
ইয়ে, এই পুরস্কারটা তোমার।
আমি তোমার জন্য গর্বিত।
এটা অসাধারণ ছিল, কিন্তু অপেক্ষা করুন, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো একজন র্যান্ডম মানুষের সাথে ওয়ান ভার্সেস ওয়ানে কম্পিট করবে, কিন্তু এখন একজন অ্যামেচার গলফার একজন প্রফেশনাল গলফারের মুখোমুখি হবে। আমার বাঁদিকে ব্রাইসন ডিচাম্বো, দুবারের মেজর গলফ চ্যাম্পিয়ন উইনার, আর আমার ডান দিকে এরন, আর অবভিয়াসলি ব্রাইসন। আমার মনে হয় ও একজন খুব ভালো গলফার, তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে।
হ্যাঁ ঠিক আছে।
এক লাখ ডলার বাজিতে রাখা আছে। তুমি জিতলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে দেওয়া হবে।
আমি এই গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি, বুঝতেই পারছো কতটা বড়।
হোলটা আছে এখান থেকে তিনশো তিরিশ গজ দূরে। তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন?
চারটে হতে পারে, তিনটে।
তুমি বলছো চারটে। তুমি কি প্রথমবারই সোজা একেবারে গর্তে বল ফেলবার চেষ্টা করছো?
হ্যাঁ, সোজা গিয়ে গর্তে পড়বে, আর কোনো ড্রপ খাবে না।
মানে এটা কিভাবে হবে?
জেনেটিক্স।
জেনেটিক্স। দেখা যাক কি হয়। এক লাখ ডলার বাজিতে রাখা আছে। তুমি রেডি হলেই।
ও চলো ব্রাইসন।
ও ওয়াও, ঠিক আছে,
হুম, এটা বেশ ভালো মেরেছো।
Thank you Bryson,
আমার এটা দেখেই ভালো লাগলো যে তোমার এই প্রথম শটেই এটা জলে পড়ে যায়নি। খুব ভালো।
ধন্যবাদ। ও মাই গড, তাড়াতাড়ি করো, এক শটেই ব্রাইসন।
ঠিক আছে।
শুধু ক্লাবটাকে ঘোরাও, ক্লাবটাকে ঘোরাও।
পৃথিবীর অন্যতম সেরা গলফার এবার মারবে। আমি আমি ঠিক জানি না বলটা কোথায় গেল।
ও, আমার তো মনে হচ্ছে ওটা খুব ওর কাছে গিয়ে পড়বে।
আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে।
আমি অবাক হয়ে গেছি।
গর্তটা তো ওইদিকে আর বলটা গেল ওইদিকে।
হ্যাঁ তাই তো,
তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে?
ভালো না।
ঠিক আছে, এখানে তোমার বলটা পড়েছে, আমরা জানি, কারণ এটার রং নীল। আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট নিলেই বলটা গর্তে পড়বে।
ব্রাইসন যদি এটাকে জলে ফেলে আমি তাহলে ওর থেকে ভালো।
ও মাই গড।
ব্রাইস, তোমার বলটা কি খুঁজে আনো।
ব্রাইসন দূরে মেরেছে মানেই শটটা যে ভালো ছিল তা একেবারেই নয়। তাই অ্যারন হিট করবার আগে দেখা যাক ব্রাইসন তার ডিস্টেন্সের জন্য শাস্তি পায় কিনা। ঠিক আছে, আমরা বলটাকে খুঁজছি, আমরা হোলের প্রায় কাছে চলে এসেছি,
আশা করবো ওটা সবুজ ঘাসের উপরই পড়েছে। দেখা যাক।
সেটা গিয়ে দেখা যাবে।
এটা দেখে আমার একদমই ভালো লাগছে না।
হ্যাঁ, আমি ওটা খুঁজেই পাচ্ছি না, বলটা জলে পড়ে গেছে।
না,
তাই এবার আমরা ব্রাইসনের বলটা গলফ কোর্সে রাখলাম, যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে। তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে। ঠিক আছে অ্যারন, দেখা যাক তুমি কি করতে পারো।
সত্যি কথা বলতে গেলে উনি একবার হিট করেই হান্ড্রেড পয়েন্ট পেয়ে যেতে পারেন।
চলো শুরু করো। ও, গর্তের একেবারে কাছেই।
আমি কোথায় মারলাম? বাহ, বেশ ভালো তো।
এটা অসাধারণ, সত্যি বলছি।
ও দেখো, এটা তোমার বলের পাশেই পড়েছে।
কি তুমি মজা করছো নাকি?
এত কাছাকাছি চলে এসেছে, এটা খুবই অদ্ভুত।
ওর খেলা আর আমার খেলা আলাদা হলেও
হ্যাঁ,
হ্যাঁ, ওয়াও, ধন্যবাদ, এটা প্রথম শুনলাম।
ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগছে। আমি আমি কিন্তু প্রশংসা করলাম, আমি কিন্তু প্রশংসাই করলাম। হ্যাঁ,
তুমি কখনো ইয়াহু স্পোর্টস অ্যাপ ইউজ করেছো?
হ্যাঁ, ফ্যান্টাসি ফুটবলের জন্য ইউজ করেছি।
ও হ্যাঁ, ওদের ডেলি ড্রপ বলে একটা গেম আছে, যেটা সম্পর্কে আমি এখনই বলবো।
ওকে,
জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যেও?
এই শটটা খুব গুরুত্বপূর্ণ, যেটা ওই মুহূর্তে নিতে চলেছে। ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে, যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ। ও, এটা তো অনেক উঁচুতে গেছে।
এটা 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 একদম ঠিকঠাক পড়েছে, একদম ঠিকঠাক লাইনেই পড়েছে, আমি দেখতে পাচ্ছি, কারণ এটা নীল।
তুমি তোমার শট দেখে খুশি?
আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই, তাই তো নাকি?
হ্যাঁ, ডেলি ড্র হলো একটা free to play game app, যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেলেবেল আছে। ও, এটা একটা দারুণ শট, একটা অসাধারণ সুন্দর শট।
ও, এটা দারুণ খেলেছে, এটা দারুণ খেলেছে, খুব কাছাকাছি ছিল।
আর ডেলি ড্রতে তোমরা কার্ডস পাবে, যা দিয়ে তোমরা পরবর্তী গেমগুলো প্রেডিক্ট করতে পারবে। যদি তোমার প্রেডিকশন সঠিক হয় তাহলে তুমি জিতে যাবে।
তাহলে এবার আমি মারি।
যখনই তুমি রেডি হবে। যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ কিন্তু অনেকটাই কমে যাবে।
আমি চেষ্টা করবো এটাতেই যেটা।
ঠিক আছে, তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপরে নির্ভর করছে।
হ্যাঁ।
এই শটটা কি তোমাকে এক মিলিয়ন জিতিয়ে দেবে? ও মাই গড,
ও, ওটা ঘাসে আটকে গেল।
এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত।
আমার সত্যিই নিজের জন্য খারাপ লাগছে, মনে হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো।
হ্যাঁ, ব্যাপারটা কি হচ্ছে বলতো সত্যি? আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে এক্ষুনি ডেসক্রিপশনের লিংকে গিয়ে ইয়াহু স্পোর্টস অ্যাপ ডাউনলোড করো। আমরা তাদেরকে এক লাখ ডলার দেব যারা MrBeast কার্ড পাবে ডেলি ড্র প্যাকেতে। আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেব, আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে। আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে, আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলারও সুযোগ পাবে।
ও মাই গড, এটা কি ছেলে খেলা হচ্ছে নাকি?
তোমার এটা করা উচিত ছিল ব্রাইসন।
তুমি কি জানো, আমার মনে হয় তোমার উৎসাহের প্রয়োজন। তোমার বাইক কিনেছি, নাও দেখা করো।
তুমি কি আমাকে দেখছিলে?
আমি ওই ঝোপের পাশ থেকে সবটাই দেখছিলাম।
নো।
বলে দাও জিতুক বা হারুক কিছু যায় আসে না।
হ্যাঁ, না সেটা বলতে পারবো না।
Oh my God!
ও, আমার বুকটা এবার ফেটে যাবে। হা, আমি আমার সেরাটাই দেব।
ইয়ে, আমি পেরেছি! এটা দারুণ! চলো ব্রাইসন।
এটা মিস করলে ইনস্টাগ্রামে মিম হয়ে যাবে। ঠিক আছে, যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে, আমি দুটো বল নিলাম। অ্যারন, তুমি ওখান থেকে শট নেবে।
ওকে,
ও মাই গড,
এটা তো অনেক দূরে গেল।
ঠিক আছে, একটু মজা করা যাক। শুরু হচ্ছে টাই ব্রেকার, টেনশনের মুহূর্ত।
ও নো,
নোলান সাবধান। ও নো, এটা জলে পড়েছে।
এটা রকেটের মতো গেল।
আমার এই শট দেখে আমার বউ হাসছে, আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে।
ও খুব ভালো চেষ্টা করেছে, কিন্তু খেলাটা আমি শেষ করব।
ও, এটা একটা অসাধারণ শট।
ও, এটা সবুজ অংশেই পড়েছে।
অ্যারন বলটাকে জলেতে ফেলে দিয়েছে, তাই আমরা বলটাকে তুলে এখানে রেখেছি, যেটা হলো ওর আর একটা শট। ফিরে যাচ্ছি গলফ প্রফেশনালের কাছে।
এটা আমি শেষ করতে চাই।
ঠিক আছে। ও
এই তো হয়ে গেছে।
ও মাই গড, এটা তো ঘুরে আমার দিকে চলে এলো।
তুমি একটা সুযোগ পেয়েছো বন্ধু, তুমি একটা সুযোগ পেয়েছো।
আমি চেষ্টা করব, জানি না কতটা পারবো।
আমি তো বুঝতেই পারছি না কি হচ্ছে।
এক লাখ ডলারের জন্য। ও, এটা বেশ ভালো ছিল।
না, এটা হয়নি।
ও, এটা আমাদের মাথার উপর দিয়ে বেরিয়ে গেল।
ও,
এবার এই গেমটা জঘন্য লাগছে। যদি ব্রাইসন মিস করে তাহলে আমি একটা চান্স পাবো।
Last shot.
ও, তোমার সাথে খেলে আমার খুব ভালো লাগলো।
তোমাকে কিছু বলবো যা তোমাকে চিয়ার আপ করবে?
সেটা কি?
এই ভিডিওতে সব থেকে পপুলার মানুষটাকে পেলে কেমন লাগবে? কিন্তু রোনাল্ডোর সাথে দেখা করবার আগে আমরা রেস ট্র্যাকে আবার ফিরে যাব, কারণ আমি কোনো একজনকে আনতে চলেছি নোয়া লাইলসকে হারাবার জন্য। আমার মনে হয় সে একেবারে পারফেক্ট হবে।
MrBeast এখন কেন আমাকে কল করছে? ইয়ো,
স্পিড, দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে।
ও নোয়া, নোয়া, রেস মি।
তুমি কখন হাঁটতে চাও বলো?
আমি এক্ষুনি আমার লাইভ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি।
আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল।
ও, তুমি কি তৈরি ম্যান?
আমি সবসময় তৈরি থাকি বাড়ি।
এই, তুমি কি আমার নাম জানো? স্পিড, বুঝলে?
তুমি নিজেই নিজের নামটা দিয়েছো তো, বেশ ভালো।
এই মুহূর্তে স্পিড নিঃসন্দেহে বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটর। সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে?
আমি ওর রেকর্ড ভেঙে দেবো।
অলিম্পিকের সবাই ওই একই কথা বলে।
ও মাই গড!
আমি তোমার থেকে ওটা হাতিয়ে নেবো। ও,
যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চ্যারিটি আরো একবার এক লাখ ডলার পাবে, আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার।
রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে, তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে, কিন্তু সেটা আর সম্ভব হবে না।
আমার নাম স্পিড ভাই। তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো?
ঠিক আছে, এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের, আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ। তোমরা দুজনেই রেডি?
চলো শুরু করি।
You know what, চলো শুরু করা যাক।
On your mark, set.
ও, ওরা শুরু করে দিয়েছে। স্পিড এগিয়ে যাচ্ছে, স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে।
কাছাকাছি আছে।
ও ও
ওর একটা সুযোগ আছে, ও হয়তো হারাতে পারে।
Oh my god speed,
ওরা কাছাকাছি আছে।
oh oh my god, এটা খুব কাছাকাছি ছিল।
এটা টাই হয়েছে, এটা টাই হয়েছে, এটা টাই হয়েছে।
ভিডিওতে দেখা যাক। আগে ভিডিওটা তো দেখি। আমি আমার টাকার কাছে যাই।
তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি আলট্রা স্লোমো ক্যামেরা।
ও আচ্ছা,
তোমরা এটা দেখতে চাও?
আমি দেখতে চাই না।
আরে এটা তো টাই হয়েছে।
তাহলে টেপটা আমার গায়ে লাগলো কি করে?
আরে তুমি ঘামছিলে, তোমার গায়ে আটকে গেছে।
তুমিও তো ঘেমেছো।
কোন চ্যারিটিতে তুমি এক লাখ ডলার দান করতে চাইছো?
যদি স্পিড এটা পেতো আমার বেশ ভালো লাগতো, তবে আমার বাচ্চাগুলোর এটার বেশি প্রয়োজন।
মাই গড! কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচে আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানো সব থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি, যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোমহর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি। কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো, কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার। এক মিলিয়ন ডলারের জন্য খালিদ এখন মুখোমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে। এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো।
আমি আমার লাকি টি শার্টটা পরে এসেছি মিস্টার বিস্টের জন্য।
ও
আসলে আপনি আমার এক নম্বর ফ্যান, না মানে আমি ওনার এক নম্বর ফ্যান।
ও তোমার এক নম্বর ফ্যান। তুমি তো তোতলাচ্ছ, তুমি নার্ভাস। ভাই নিজেকে সামলাও, অনেক টাকার ব্যাপার। এই খেলার নিয়ম খুবই সহজ, তোমাদের দুজনকেই গোলে লাগানো টার্গেটগুলোতে শট নিতে হবে। যে প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে জিতে যাবে। আর যদি কোনোভাবে খালিদ রোনাল্ডোকে হারাতে পারে, আমি ওকে দেবো এক মিলিয়ন ডলার।
আমি কি এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারি?
না, আগে ওকে হারাতে হবে। কি মনে হয় তোমার রোনাল্ডোকে হারাবার সম্ভাবনা কতটা?
সত্যি কথা বলতে আমার মনে হয় ফিফটি ফিফটি।
তুমিও কি একমত?
ওর কনফিডেন্স দেখে আমার ভালো লাগছে।
ঠিক আছে, হ্যাঁ, যখনই তুমি রেডি হবে শট নিতে পারো।
হ্যাঁ,
একশো মিলিয়ন মানুষ তোমাকে দেখছে। ও ঠিক আছে, কোনো পয়েন্টস এলো না। রোনাল্ডো, এবার তোমার পালা।
ওকে, শুরু করা যাক।
ও, দুজনেই মিস করলো, দুজনেই মিস করলো। আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো। এটাই হয়তো তোমার এগিয়ে যাওয়ার শেষ সুযোগ। এটা তো অসাধারণ ব্যাপার। Excuse me, excuse me Ronaldo, তুমি রোনাল্ডোর থেকে এই মুহূর্তে এগিয়ে গেলে।
ওয়াও,
আরো দুটো মারতে হবে।
ও মাই গড।
এটাই অনেক।
না না, এটাই সব নয়, তুমি জিতবে।
ওয়াও,
বেশ, এবার তুমি দেখিয়ে দাও তোমাকে কেন গোট বলা হয়। খালিদ, তুমি কিন্তু কোটিপতি হতে পারো। আর দুটো, কি যে হচ্ছে। ও, এটা খুব কাছাকাছি ছিল। তার মানে রোনাল্ডোর কাছে টাই আপের সুযোগ রয়েছে। দেখা যাক ও পারে কিনা। ও,
খালিদ, তোমার কিন্তু এগিয়ে যাওয়ার চান্স আছে।
খালিদ, এবার তুমি এই বলটা দিয়ে ট্রাই করো।
এবার আমি মারবো।
হ্যাঁ, তোমার উপর ভরসা আছে।
মনে হয় বলটা তোমাকে আশীর্বাদ করছে।
আমার মনে হয় রোনাল্ডো এক মিলিয়ন ডলার হেরে যেতে চায়। বেশ, শুরু করো খালিদ।
এটা সত্যি অবিশ্বাস্য ছিল। খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে। তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডোকে তিনটে টার্গেটে হিট করতে হবে। তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে?
সত্যি বলবো না,
তাই নাকি? ঠিক আছে, এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কামব্যাক হতে পারে।
আমি কনফিডেন্ট নই।
ও ঠিক আছে
ও মাই গড, আমি ভাবতেই পারছি না এটা হবে, মানে আমি সত্যি ভাবতে পারছি না এটা হবে।
খালিদ, এখন তোমার সামনে সুযোগ রয়েছে এক মিলিয়ন ডলার জেতার আর তোমার জীবনকে পাল্টে দেবার।
খালিদ, চলো, good luck.
Thank you.
ওকে জায়গা দাও। Come on Khalid, আমি তোমার জন্য গর্বিত বন্ধু।
এই যে, এই নাও এক মিলিয়ন ডলার। রোনাল্ডো, তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে?
হ্যাঁ হ্যাঁ, যেসব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানোকে ফলো করো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো মিস্টার বিস্টকে।
ও, এটা কিন্তু আমি বলিনি, কিন্তু এটা আমি নেবো। ভিডিও শেষ।